আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, আমি ভালো আছি। আমি তো আপনার এই দোকানে আসলাম, আপনার মাশাআল্লাহ আপনার এই দোকানে দেখা যায় অনেক furniture. তো আপনি কি ধরনের furniture বেচেন একটু দর্শকদেরকে বলবেন?
আমাদের দোকানে যে সমস্ত furniture দেখতেছেন সবগুলোই চিটাগাংয়ের সেগুন কাঠের তৈরি। আমাদের নিজস্ব কারখানা আছে, আমার শোরুমের পিছনে আমার কারখানা। আমার কারখানায় চিটাগাংয়ের সেগুন এবং চিটাগাংয়ের গামারি কাঠ ছাড়া অন্য কোনো কাঠ খুঁজে পাবেন না। অতএব আমরা যে কোনো furniture গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারি এবং আমাদের এই মার্কেটে বেশিরভাগ furniture ই পাইকারি বিক্রি হয়। বাংলাদেশের প্রত্যেকটা প্রায় জেলা থেকেই এই রোডে এবং আমাদের মার্কেটে পাইকারি furniture নিয়ে ওরা খুচরা বিক্রি করে। আমরা পাইকারি এবং খুচরা দুইটাই বিক্রি করে থাকি এবং আশা করি সারা বাংলাদেশের ভিতরে এই মার্কেটে সবচাইতে সুলভ মূল্যে পাইকারি বলেন আর খুচরা বলেন, বাসাবাড়িতে জন্য বলেন, নিতে পারবেন।
আচ্ছা, এই আপনার এই শোরুমের অ্যাড্রেসটা বলেন।
আমার শোরুমের অ্যাড্রেস হলো 24 নং শহীদ ফারুক সড়ক, যাত্রাবাড়ী। এখানে সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে নেমে যাত্রাবাড়ী আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের গলি দিয়ে আসলে শহীদ ফারুক সড়ক আসলেই আমাদের শোরুম পাবেন।
তো আজকে কি দেখাবেন আইটেম?
আজকে আপনারা আমাদের তৈরি করা, আমাদের কারখানায় তৈরি করা বিভিন্ন ডিজাইনের খাট দেখতে পাবেন। আর এই খাটগুলো আপনারা দেখবেন। আশা করি আমাদের এখানে সুলভ মূল্যে এবং furniture এর মান ভালো পাবেন।
আসসালামু আলাইকুম মিজান ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইজান।
জি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, নতুন খাট ইনশাল্লাহ, আমরা নতুন লেটেস্ট মডেলের খাট আছে। এই দেখেন, এই যে আমাদের এইটাই লেটেস্ট খাট, খুব সুন্দর খাট। মানে আপনি
আচ্ছা মিজান ভাই, এটা তো অনেক সুন্দর দেখা যায়, অনেক ডিজাইন দেখা যায়, ডিজাইন এটা তো অনেক কাস্টমার চয়েস করার মতো।
জি ইনশাল্লাহ চয়েস অবশ্যই করার মতো খাট।
এটা কত সাইজ?
এটা 6-7।
6.5।
জি,
আচ্ছা, এটা বিছানার কাঠ কি দিবেন?
এটা বিছানা কাঠ হলো যে আপনার লোহা কাঠ, একবার অরিজিনাল লোহা কাঠ হবে।
লোহা কাঠ। মিজান ভাই, এটা তো এখন তো ই নাই, কালার করা না, এটা কালার ছাড়া, তাই না?
জি, এখন কালার ছাড়া আমরা বিক্রি করার পরে আমরা
কাস্টমার যখন দেখবে তখন দেখার পর আপনি এটা কালার করবেন।
জি জি কাস্টমার দেখার পরে কালার করব আমরা।
যদি কাস্টমার যে কোনো কালার চায় কাস্টমারে করে দেওয়া যাবে,
হ্যাঁ, যে কোনো কালার, অনলাইন কালার চাক বা কাঠ কালার চাক বা অরিজিনাল গালা স্প্লিট কালার চাক, যেটি চায় এটি দেওয়া যাবে।
দেওয়া যাবে। তো মিজান ভাই, এটা কত প্রাইস রাখছেন?
এইটার দাম রাখছি আপনার 48,000 টাকা।
48,000 টাকা।
জি,
আচ্ছা, পরে দেখাবেন কোনটা মিজান ভাই?
পরে একটা খাট দেখাইতে পারি। এই খাটটা খুব সুন্দর খাট, মানে অরিজিনাল চিটাগং সেগুন আছে। এই খাটটা ফুল বক্স খাট, এই যে দেখেন সেম পাকা, কোনো ইয়া নাই। হাইসা বিছনা, হাইসা থাকবে হলো সেগুন কাঠ এবং চানি থাকবে লোহা কাঠ।
এটা কত প্রাইস?
এইটার দাম আছে, এই খাটটার দাম আছে যে আপনার 45,000 টাকা।
45,000 টাকা।
জি,
এটা কি হবে বিছানা কাঠ?
এটা বিছানা কাঠও লোহা কাঠ হবে এবং হাইসা হবে সেগুন, ফুল বক্স। এই যে এই একটা খাটও খুব সুন্দর খাট দেখেন, এটা লেটেস্ট মডেল, সিম্পলের মধ্যে খুব সুন্দর খাট, এটা নিলেও নিতে পারেন।
এটা তো ডিজাইন খুব সুন্দর দেখা যায় ডিজাইনটা।
জি, ডিজাইনটা খুব সুন্দর আছে, ইয়া ডিজাইন।
এটা কি খাট বলে এটারে?
এইটারে বলে একটা দাবা খাট আর কি, আমরা দাবা সিস্টেম বলি এরকম আর কি। তো জি জি, এই খাটটা দেখাইতে পারবো ইনশাল্লাহ।
দাবা করলে আপনি এই খাটটা দেখাতে পারবেন। এটা তো এটা কাঠ কি কাঠ?
এটা হলো অরিজিনাল সিটাং সেগুন। আমাদের এখানে সিটাং সেগুন ছাড়া কোনো কাঠ নাই, তাই সর্বোচ্চ সিটাং সেগুন পাবেন, সেগুন সেগুন অন্য কোনো কাঠ পাবেন না আশা করি।
এটা কত প্রাইস?
জি, এইটা প্রাইস হলো যে আপনার 32,000 টাকা।
এটা কত প্রাইস? 32,000 টাকা।
জি জি, অরিজিনাল ভাবে নিতে হবে।
এই ভিডিও দেখে যদি কাস্টমার আপনার কাছে আসে, যদি বলে যে আমি ভিডিও দেখে আসছি আমাকে ডিসকাউন্ট দেন, দিতে পারবেন?
যদি ভিডিও দেখে আসে ইনশাল্লাহ কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে ইনশাল্লাহ।
দিতে পারবেন কিছু ডিসকাউন্ট।
এই যে এই একটা খাট আছে ধরেন, এইটা আমরা বলি গোলাপ খাট, খুব সুন্দর খাট।
গোলাপ কাঠ।
জি, 2.5 ইঞ্চি সলিড খাট, অরিজিনাল সিটাং, এটা 6-7 খাট, অরিজিনাল সিটাং সেগুন আছে।
এটা সাইজ কত? এটা কত প্রাইস?
এটার প্রাইস পড়বে আপনার 30,000 টাকা।
30,000 টাকা।
জি
এখানে তো পিছে অনেক দেখা যায় যে এখানে আরো কয়েকটা সেগুন দেখা যায়।
হ্যাঁ, আরো বিভিন্ন কোয়ালিটি আছে, যেমন এই একটা সিম্পল খাট আছে, এইটা আছে আপনার মনে করেন 26,000 টাকা।
এই যে ডিজাইনটা, এটা কত সাইজ?
এটাও 6-7 খাট, এটাও 26,000 টাকা পড়বে।
26,000 টাকা। পিছনে এটা
জি, এই একটা খাট আছে, এই যেমন এটাও 2.5 ইঞ্চি সলিড খাট, এটা হলো যে আপনার 28,000 টাকা।
28,000।
জি
এটা বিছানা কাঠ কি দিবেন এগুলো?
জি, বিছানা কাঠ, লোহা কাঠ, হাইসা সেগুন এগুলো আছে। এই যে খাট আছে 5 ফিট খাট, 5-7, 2.5 ইঞ্চি সলিড খাট। এই যে একটা খাট আছে, এই যে এটা 5-7 আছে।
এটা কত প্রাইস?
এই খাটটার দাম আছে আপনার 28,000 টাকা।
28,000 টাকা।
জি,
এটা কি কাঠ বলে এটা?
এটা চিটাগং সেগুন অরিজিনাল, হাইসা তো সেগুনই থাকবে এবং বিছনা লোহা কাঠই থাকবে।
এই কাঠটার নাম কি বলতে পারেন?
এই খাটটা হলো যে আপনার সেক খাট বলি আর কি আমরা,
হ্যাঁ, এটাও বিছানা কাঠ,
এটা বিছানা কাঠ লোহা কাঠ হবে।
লোহা কাঠ।
জি,
Warranty guarantee?
Warranty guarantee আপনার এই 5 বছর থাকবে আর কি ওয়ারেন্টি গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি 5 বছর।
জি, আরেকটা খাট আছে, এই যে এই খাটটা দেখেন আপনারা, খুব সুন্দর খাট।
এটা কি কাঠ বলে?
এই খাট, এইটা হলো যে আপনার সেগুন কাঠ, অরিজিনাল চিটাগং সেগুন।
এটা কি কাঠ, নাম কি?
এইটা হলো যে একটা চেক খাট বলি আর কি আমরা। হ্যাঁ, গোলাপের মধ্যে চেক খাট, খুব সুন্দর খাট।
এটা সাইজ কত?
এটা সাইজ হলো 6-7।
এটা কত প্রাইস?
এটা প্রাইস পড়বে আপনার 32,000 টাকা।
32,000।
জি, এখানে কোনো ত্রুটি হবে না, সেটা সেগুলো ছাড়া অন্য কোনো কাঠ পাবেন না ইনশাল্লাহ আশা করি। তো
এটা কত সাইজ?
এটা সাইজ আছে 6 ফিট 7 ফিট।
6 feet 7 feet.
জি,
এটা কত প্রাইস?
এটার প্রাইস পড়বে আপনার 33,000 টাকা। অরিজিনাল চিটাগং সেগুন 33,000।
কত প্রাইস এটা? 33,000।
জি, এই একটা খাট আছে,
এটা কত সাইজ?
এটা আছে 6 ফিট 7 ফিট। এটা হলো ডিপ খাট, এটা আবার সলিড না, ওইটা যেমন 2.5 ইঞ্চি সলিড, এটা হলো ডিপ, নিচে আবার ভিতরে পাতলা, উপরে আছে মোটা 6-8 ইঞ্চি, আর বাকিটা হলো ডিপ করা।
এটা বিছানা কাঠ কি দিবেন?
এটার বিছনা কাঠও লোহা কাঠ হবে এবং হাইসা সেগুন কাঠ হবে। এই একটা কালেকশন আছে আমাদের, দেখেন।
এটা তো দেখা যায় কি কাঠ এটা?
হ্যাঁ,
এটা কি কাঠটার দাম কি?
এই খাটটা হলো রিং খাট।
রিং কাঠ, রিং এর মতন এই রিংটা দেওয়া আছে, রিং কাঠ।
জি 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 জি, রিং খাট। জি,
এটা সাইজ কত?
এটা হলো 5 ফিট 7 ফিট।
5 ফিট 7 ফিট।
জি,
এটা কত প্রাইস?
এটার দাম পড়ে আপনার 26,000 টাকা।
26,000 টাকা।
জি, এই একটা কালেকশন আছে দেখেন, এই যে খুব সুন্দর কালেকশন, সেম পাকা। এই যেমন এইটা হলো মাথার দিকে আর এটা হলো পিছনের দিকে।
এটা হলো এক মাথা থেকে সেম দেখা যায়, সেমই দেখা যায়, একটু ছোট মনে হয়, হ্যাঁ সামান্য ছোট।
এটা হলো মাথার দিকে, হ্যাঁ সেম পাকা, এই সেম, হ্যাঁ সেম পাকা, এই যে এটা, ঠিক আছে। জি না, এটা নিচে চলে যাবে, এটা এখানে চলে যাবে, এটা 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 উপরে রাখছি আর কি, একটা প্লেটের উপরে রাখছি, এটা নিচে সেম পাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম, দুটোটাই সেম, দুটোটাই সেম, দুই পাকা দুটোটাই সেম।
জি জি জি, এটা 2.5 ইঞ্চি।
এটা 2.5 ইঞ্চি এই সাইড, এটা কি 2.5 ইঞ্চি?
জি জি, 2.5 ইঞ্চি, আড়াইয়ের ওভার আছে বরঞ্চ, কিন্তু 2.5 ইঞ্চি আমরা ধরি।
আচ্ছা, এটা কত প্রাইস?
এইটার প্রাইস আছে আপনার 28,000 টাকা।
28,000।
জি, বিছানার কাঠ লোহা কাঠ হবে, কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি ওই 5 বছর থাকবে।
বিছানা কাঠ, লোহা কাঠ, ওয়ারেন্টি গ্যারান্টি 5 বছর।
জি, এই একটা খাট আছে ডিপ খাট।
ফ্লিপকার্ট।
জি, এটা হলো ডিপ খাট, আমরা বলি জালি পিস আর কি।
এটা সাইজ,
এটা ডিপ সিস্টেম খাট, এটা ওই ডাইরেক্ট মোটা না, এটা হলো ডিপ সিস্টেম। এটা একটু সাইজ ইয়া কম, এটা সাইজ হলো 5 ফিট 7 ফিট। এই যে 5 ফিট 7 ফিট এটা।
এটা কত প্রাইস?
এটা প্রাইস আসবে আপনার 20,000 টাকা।
20,000 টাকা।
জি
এই পিছনে এটা দেখা যায়, এটা
হ্যাঁ, এই একটা খাট, এটারে বলি আমরা পরিমণি খাট অবশ্য, কিন্তু যেটা হইল, জি এটা হলো 2.5 ইঞ্চি সলিড খাট, দোনো ফাঁকা সেম ফাঁকা।
পরিমণি কাঠ।
এটা হইলো নিচে চলে যাবে, এটা নিচে চলে যাবে, এটা পায়ের দিকে, এটা হলো মাথার দিকে, ঠিক আছে।
আচ্ছা, এটা সাইজ কত?
এটাও 5 ফিট 7 ফিট।
5 ফিট। এটা কত প্রাইস?
এটা পরে আপনার 28,000 টাকা।
28,000 টাকা।
জি,
আপনার এখানে কি এই পাইকারি বিক্রি করা হয়? যারা পাইকারি নিতে চায়,
হ্যাঁ, পাইকারি অবশ্যই, পাইকারি হিসাবে যখন নাকি আসবে পাইকারি অনুযায়ী দাম বলে দিব, তখন তো আমরা বানিশ করাই না, কোনো কিছু করাই না, এই অবস্থায় আমরা দিই মোটামুটি বানিশ।
যারা পাইকারি নিতে চায় তারা আপনার সাথে মোবাইলে যোগাযোগ করলে আপনার প্রাইস ব্যাপার বলতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। আবার এই একটা কালেকশন আছে দেখেন, এই যে একটা কালেকশন, খুব সুন্দর 5 ফিট 7 ফিট খাট, 2.5 ইঞ্চি সলিড খাট,
এটা সাইজ কত? 5 ফিট।
5 ফিট 7 ফিট। জি, এটার দাম পরে এই যেমন এইটা, এই খাটটা, এই খাটটার সাথে এই যে এই প্লেটটা, এই যে এটার সাথে এটা এক পাক আছে প্লেন, এক পাকে হলো যে ইয়া কাজ করা।
এটা কত প্রাইস? এটা কত প্রাইস?
এটার দাম আসে আপনার হলো যে 25,000 টাকা।
25,000 টাকা।
জি জি, এই একটা কালেকশন আছে আমাদের দেখেন, এই কালেকশনটা খুব সুন্দর। এটা রিং খাটই বলি আমরা, বা রশির মধ্যে রিং খাট এরকম আর কি। এই যেমন এই খাটটা হলো যে সামনের দিকে, আর এইটা হলো পিছের দিকে। এটা অবশ্যই সুকেশটার উপরে রাখছি, কিন্তু 5 ফিট 7 ফিট খাট।
পিসের দিকে, পিসেরটা কি ওই ছোট না, মানে ছোট যে সাইজটা থাকে।
জি,
আচ্ছা, এটা কত প্রাইস?
এইটার দাম পড়ে আপনার 27,000 টাকা।
27,000 টাকা।
জি, আমাদের যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই মডার্ণ বিকল্প উডেন ফার্নিচারে আসবেন, 24 যাত্রাবাড়ী, যোগাযোগ করবেন, আমরা পাইকারি প্রাইসটা অবশ্যই জানাবো।
দর্শক, এই দোকান থেকে আমি পরবর্তী আমার ভিডিও দেখাবো। যারা এই অন্যান্য furniture দেখতে চান বা অন্যান্য furniture যারা নিতে চান, এই দোকান থেকে যেমন ওয়ার্ডরোব আছে, শোকেস আছে, বিভিন্ন furniture আছে, যেমন সোফা আছে। হ্যাঁ, আপনারা যারা এই দোকান থেকে পাইকারি furniture নিতে চান, তো আপনারা এখান থেকে পাইকারি furniture নিতে পারবেন।